আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন ব্লগে। তো আজকে অষ্টম দিন, তাম্মানের বাবা বাসায় নেই। আমার আর তাম্মানের দিনটা কেমন কাটতেছে, অন্যদিকে তার বাবা Spain এ তার দিনগুলো কেমন ভাবে কাটাচ্ছে। আজকে তার কনফারেন্স শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য সে Barcelona র কিছু সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখতেছিল, শহরটা এক্সপ্লোর করতেছে। তারই কিছু ভিডিও ক্লিপ আমার কাছে আছে, সেগুলো আমি আজকের ভিডিওতে শেয়ার করছি।
আপেল খাচ্ছ আর টিভি দেখতেছো। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম, এই যে মাছ রান্না করব বেগুন দিয়ে। আর এখানে বেগুন কেটে রেখেছি, বেগুন আর একটুখানি আলু, এটা দিয়ে আজকে মাছটা রান্না করব। ভাত রান্না করা আছে। তো একটু মাছটা আমি একটু মশলা দিয়ে জাস্ট হালকা তেলের মধ্যে কষেছিলাম, এখন একটু পানি দিয়ে দিব। মাছটা একটু কষানো হলে তারপর আমি বেগুন দিয়ে দিব আর আলুটা দিয়ে দিব। আকাশটা কি সুন্দর নীল হয়ে আছে দেখেন, অনেক ভালো লাগতেছে আকাশটা দেখতে। কি করতেছো তুমি? দেখেন তাম্মান সব ছিঁড়ে টিড়ে কি অবস্থা করছো বাবা। কি নিচ্ছ কি নিচ্ছ? ও, এটা তাম্মানের একটা পছন্দের গাড়ি, এটা তার চাচি দিয়েছে। একটু একটু কষানো হলে আমি বেগুনটা দিব। মাছটা আমি যেহেতু ভেজে দেইনি, আমি কাঁচা রান্না করতেছি। অনেকে কাঁচা পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে। এটা আরেকটু কষানো হলে আমি বেগুনটা দিয়ে দিব, বেগুন আর আলুটা দিয়ে দিব। এটা এখন থাকুক। যে এটা আমাদের আজকে সকালে নাস্তা ছিল, ফ্রেঞ্চ টোস্ট করেছি, কিছুটা রয়ে গেছে এবং তাম্মানও এটাই খেয়েছিল, ওর জন্য প্যানকেকও করেছিলাম, সেটাও খেয়েছে। আর এখন কিছু অ্যাপেল কেটে নিয়েছি, আর এই চেরিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, ভাবলাম এগুলো খেতে হবে, এগুলো খেয়ে শেষ করে ফেলি। এদিকে আমি এখানে বেগুন দিয়ে দিয়েছি। এখন বেগুন দিয়ে কিছুক্ষণ কষে তারপর হচ্ছে আবার পানি দিয়ে দিব। তাম্মান চলো তোমার সাথে মাম্মা একটু টিভি দেখি। এটা কে তাম্মান? যে আমি বেগুন আর আলুটাকে মশলার মধ্যে মাছের সাথে কষে নিয়েছি। এখন এটার মধ্যে পানি দিয়ে দিব।
একটু পানি দিয়ে কষে। কি করো? হুম, না কিচ্ছু জানি না আমি, তাই না? দেখি তাম্মানকে এখন ঘুম পাড়ায় দিব। ঘুমাবা তাম্মান? ঘুমাবে তুমি? এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে না। এখন তাম্মান দুধু খাবে, দুধু খেয়ে ঘুমু করবে, ওকে? ঠিক আছে, দুধ খেয়ে ঘুমাবে তো? হুম, আর নাই, আর নাই, সাইডে এসো না, সাইডে এসো না, পড়ে যাবা, সাইডে এসো না। হ্যাঁ, আর নেই, আর নেই, আছে। হ্যাঁ, বেগুন আর মাছটা এখানে কষতেছে। এই দুষ্টু ছেলেটা কি করে রে, দেখছো? তাম্মান চলো আমরা ঘুমাবো, আমিও ঘুমাবো, তুমিও ঘুমাবো, ঘুমাবে, চলো আসো। দেখছো? চলো না ঘুমাবো, আজকে আসি ঘুমাবে না। আমার আজকের রান্না ডান। এখানে একটু সবজি খিচুড়ি ছিল তাম্মানের, ওইটা নিয়ে নিলাম, সাথে একটা মাছ নিলাম। ওকে দেখি এখন খাওয়াতে পারি কিনা, ও যদি খায় তারপর আমি খেয়ে নেব। এখন দেখি হয়ে যাবে, দেখি একটু খাবে, একটু খাওয়া বাবা। দেখছেন তাম্মান প্লিজ খাও না, তুমি লক্ষ্মী বাবা না? কত কাহিনী করে তাম্মানকে খাওয়াতে হয়, তাই না তাম্মান? একটু সুন্দর মতো খেয়ে নিলে কি হয়, মাম্মামের কষ্ট একটু কমে না? হ্যাঁ একটু খাও না বাবা প্লিজ। তাম্মান সারাদিনে শুধু একবার খাবে, সেটা হয় দুপুরবেলা, না হলে রাতের বেলা খাবে না। অনেক কষ্ট করে আমি তাকে একবার বুঝাই সুঝাই ভারী খাবার দিই।
তাম্মান, তোমার সুপারম্যানটা কই? সুপারম্যান কে দিয়েছে এটা তোমাকে? চাচা, তুমি জানো চাচু দিয়েছে। ফাইনালি তাম্মানকে ঘুম পাড়িয়ে দিলাম, একটুখানি খিচুড়ি খেয়ে এখন ঘুমায় গেছে। কোনটা সাইকেল? কোনটা সাইকেল? মোটর সাইকেল? বু, মোটর সাইকেল কই? না, ওইটা সাইকেল বাবা, মোটর সাইকেল কোনটা? অরেঞ্জ কোনটা? এইটা। আচ্ছা, অ্যাভোকাডো কোনটা? আর লেমন কোনটা? এইটা। তারপর কোনটা বলো তো? আর এলিফ্যান্ট? আচ্ছা বলো, পান্ডা, পান্ডা, পান্ডা। হ্যাঁ, ভাল্লুক কোনটা তাম্মান? ভাল্লুক, বিয়ার। হ্যাঁ, তুমি জানো, তুমি সব জানো, লক্ষ্মী ছেলে তাম্মান। সব। প্লেন কোনটা এখানে বইতে? হ্যাঁ, এটা ট্যাক্সি। প্লেন, প্লেন জানো না তুমি? এইটা, এইটা প্লেন। তারপর আচ্ছা মামা আমাকে বলো তো সাইকেল কোনটা? ও বউ করে মোটর সাইকেল। তোমার পাপার সাইকেলের মতো সাইকেল কোনটা? এখানে আছে তো সাইকেল, দেখো। মোটর সাইকেল কই? মোটর সাইকেল এইখানে, মোটর সাইকেল কোনটা? এই তো পেরেছ। হ্যাঁ, তারপর ট্রেন কোনটা? ট্রেন এটা না, এটা শিপ। ট্রেন কোনটা? এই তো চিনে তাম্মান। বাস দেখি তো, বাস দেখাও আমাকে। না, হয়নি। বাস কোনটা? তাম্মান, তাম্মান ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করেছে, তাই না? এই দেখেন তাম্মান পড়াশোনা করতেছে। এলিফ্যান্ট, এলিফ্যান্ট। হ্যাঁ, তাম্মান এতক্ষণ পড়াশোনা করেছে মন দিয়ে, তাই না? এলিফ্যান্ট কই তাম্মান? হ্যাঁ, টাইগার, টাইগার।
সে এতক্ষণ অনেক পড়াশোনা করেছে। হ্যাঁ, এখন খেলাধুলা করবে। এখন দেখি তাম্মানকে একটু বাইরে নিয়ে যাব, বাইরে থেকে একটু ঘুরে আসবে, একটু খেলাধুলা করে আসবে। তাম্মান বাইরে যাবে? বাবা বাইরে যাবা? যাবা না? খেলবে না? ফুটবল খেলবে? তুমি ফুটবল খেলবে? চলো আমরা রেডি হয়ে নিই।
এই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছিল তাম্মানের পাপা Barcelona থেকে। সে কিছু সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছিল, তারই কিছু ভিডিও ক্লিপ আমাকে দিয়েছিল। আরও কিছু জায়গায় সে ঘুরতে গিয়েছিল, সেই ভিডিওগুলো আমার কাছে এখন নেই। আর এটা ছিল একটা ওখানকার বিখ্যাত প্রাসাদ, মেবি কোনো একটা চার্চ হবে। জায়গাটা ভিডিওতে এত সুন্দর লাগতেছে, সরাসরি দেখতে নিশ্চয়ই আরো অনেক সুন্দর ছিল। তারপর সে গিয়েছিল একটা অ্যাকোয়ারিয়ামে, তারই কিছু ছোট্ট ক্লিপ আমি এখানে শেয়ার করলাম।
এই ভিউটা দেখুন, কত সুন্দর একটা ভিউ। এটা ছিল তাম্মানের পাপার যে হোটেল রুম, ঠিক তার সামনের ভিউ। ওয়াও, আমার তো ভিডিওতে দেখেই অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, সমুদ্র আমার অনেক বেশি পছন্দের। পাহাড় আর সমুদ্র দুইটাই আমার অনেক বেশি পছন্দের, বাট সমুদ্রটা আমার অনেক বেশি পছন্দ। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কার কোনটা বেশি পছন্দ, পাহাড় না সমুদ্র।
এমন সুন্দর সুন্দর জায়গাগুলো আসলে ছবিতে বা ভিডিওতে আমরা যতটা সুন্দর দেখি, তার চেয়ে অনেক অনেক বেশি সুন্দর লাগে সামনাসামনি দেখতে। এবার চলুন সমুদ্রের এই মন ভোলানো দৃশ্য আর এই ঢেউগুলা উপভোগ করতে করতে আমরা Barcelona র সমুদ্র পাড় থেকে সরাসরি চলে যাই Canada র ভ্যাঙ্কুভার শহরে। Barcelona থেকে আমরা চলে এলাম প্রশান্ত মহাসাগরের তীরে ভ্যাঙ্কুভারে। তো এখন আমি আর তাম্মান একটু বের হলাম, ঘোরাঘুরি করব, একটু ঘুরে তারপর বাসায় চলে যাব। হ্যাঁ তাম্মান, দেখি তাম্মানকে আজকে হয়তো আবার পার্কেই নিয়ে যাব। রাস্তাটা কি শান্ত, নীরব, কোনো মানুষজন দেখতেছি না। পার্কে চলে আসছি তাম্মানকে নিয়ে। দেখি তো, এই খেলবে না? খেলবো তো, আমি তো বসে থাকতে আসি নাই বাবা। তাম্মান বসে থাকতে আসি নাই তো, খেলবো আমরা। চলো মাঠে চলো, মাঠে চলো। ওই যে একজন দেখেন, তাকে আনছি খেলা করার জন্য বল দিয়ে, সে স্ট্রলার দিয়ে খেলা করতেছে। তাম্মান, এই তাম্মান আসো। এই মাঠটা কি সুন্দর, ঘাসগুলা একদম সবুজ।
খেলবে না তুমি? খেলবে না? ওই দেখো, ওই বেবিটা খেলা করতেছে, দেখছো দূরে? তুমি খেলবে না? না খেললে আমি বাসায় চলে যাব। ওকে, বাসায় যাব? বাসায় চলে যাই। এটা ফায়ার ট্রাক, ফায়ার ট্রাক। তুমি খেলবে না? তার মানে এই দেখেন, এই দেখেন ভিতর ডিম চলে আসতেছে। ভিতর ডিম এই ট্রাকটা দেখে আমার কাছে চলে আসছে। কিন্তু এই যে ভিতর ডিম, এই ট্রাকটা দেখে ট্রাক। তুমি বাই বাই বলো। এখন বাই বাই বলতেছো মিতু, সে এটা দেখে আমার কাছে চলে আসছে। এত ভয় পাও কেন তাম্মান? ভয় পাও? তুমি ভয় পাও? ভয় লাগে তোমার? চলো তাম্মান, আমরা বাসায় চলে যাই। হ্যাঁ, আমরা খেলা খেলা করছি অনেকক্ষণ, এখন বাসায় যাব। চলো বাসায় যাব। বাসায় যাবে না কেন? বাসায় যাইতে হবে। বাসায় যাব, যাব। দেখো কি এটা? এটা একটা পায়রা তাম্মান, পায়রা ধরবে? হ্যাঁ, তুমি ধরবে এটা? যাও, ধরতে পারবা? পারবা না, এটা ধরতে পারবা না। আসো, আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ব্লগটা আর বেশি বড় করব না, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই তাম্মানের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তাম্মানের জন্য একটা মিষ্টি কমেন্ট করবেন। তাম্মান, তাম্মান।
তাম্মান সবাইকে বাই বাই বলে দাও। ডগ, তুমি ডগ দেখেছো বাবা? দেখছো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।